মালদার পরে এবার বেলুড়, ফের তৃণমূল নেতাকে গুলি। গুলিবিদ্ধ তৃণমূলের সাপুইপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান। বাইকে করে বাড়ি ফিরছিলেন তিনি এবং সেই সময় দুষ্কৃতীরা তাকে গুলি করে। বেলুড়ে তৃণমূল নেতার হাত এবং কোমরে গুলি লেগেছে। গুলিবিদ্ধ হয়েছিল ওই তৃণমূল নেতা এবং তার সঙ্গীর গায়েও গুলি লেগেছে। আহতদের ভর্তি করা হয়েছে হাওড়ার বেসরকারি হাসপাতালে। মালদার পরে এবার হাওড়া, ফের তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি। বালিতে গুলিবিদ্ধ হলেন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান। বাইকে করে তিনি বাড়ি ফিরছিলেন এবং সেই সময় দুষ্কৃতীরা তাকে গুলি করে। তার কোমরে এবং তৃণমূল নেতার হাতে গুলি লেগেছে বলে জানা যাচ্ছে। আর কি জানা যাচ্ছে ঘটনা সম্পর্কে? ভাস্কর ঘোষ এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর।
দেখো অমৃতা, আজকে রাত যখন দশটার কিছুটা পর এই তৃণমূল নেতা তথা সাপুইপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবু মণ্ডল তিনি তার বাইকে করে এক সঙ্গীর সাথে দলীয় কাজ সেরে কিন্তু বাড়ির দিকে ফিরছিলেন। আচমকাই তার বাড়ির অদূরে ষষ্ঠীতলা মালিবাগান বলে একটি এলাকায় সেখানে এক দুষ্কৃতী তার উপরে বন্দুক নিয়ে ঝাঁপিয়ে পড়ে। সামনে থেকে পরপর দুটো গুলি চালায়। জানা গেছে যে একটি গুলি তার হাতে আর একটি কোমরে তার লেগেছে। সঙ্গে সে সঙ্গে সঙ্গে বাইক থেকে ছিটকে লুটিয়ে পড়ে। তার সঙ্গে থাকা আর তার বন্ধু সে তাকে বাঁচাতে গেলে তাকেও লক্ষ্য করে দুটো গুলি চালানো হয় বলে জানা গেছে। এই ঘটনা, এই আওয়াজ, গুলির আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে এলাকার লোকেরা ছুটে বেরিয়ে আসে। এমনিতে ওই এলাকাটি নির্জন, বিশেষ করে সাপুইপাড়া গ্রাম পঞ্চায়েত গ্রাম বলে এমনি নির্জন, তার উপরে ওই রাত্রিবেলায় এক এক নির্জনে ছেলে এক দুষ্কৃতী দাঁড়িয়ে ছিল। সেই দুষ্কৃতী সম্বন্ধে যেটা জানা গেছে সে একাই ছিল এবং তার মুখ বাঁধা, সে কিন্তু গুলি করে ওই মালিবাগান দিয়ে চম্পট দেয়। তারপরেই এলাকার লোকেরা বাইরে বেরিয়ে আসে। বাবু মণ্ডলকে তুলে নিয়ে গিয়ে প্রথমে বেলুড়ের স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়, নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখান থেকে তাকে আবার হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাকে এখন চিকিৎসা চলছে। জানা গেছে এলাকায় প্রচুর উত্তেজনা, প্রচুর মানুষ বেরিয়েছে, এলাকা কন্ট্রোল করছে আর নিশ্চিন্ত থানার পুলিশ। এবং বাবু মণ্ডলকে সরেজমিনে পরীক্ষা করতে, জিজ্ঞাসাবাদ করতে এই হাসপাতালে পৌঁছেছেন স্বয়ং পুলিশ কমিশনার। এই মুহূর্তে যেটুকু জানা গেছে তার অবস্থা আশঙ্কাজনক, প্রচুর রক্তক্ষরণ হয়েছে এবং তার যেটা কোমরে এবং হাতে যে দুটি গুলি লেগেছে সেই গুলি দুটি বার করার চেষ্টা চলছে। এই মুহূর্তে হাসপাতালের সামনে এবং এলাকায় প্রচুর উত্তেজনা। কেন গুলিটা করলো, কিভাবে করলো, কেই বা করেছে সে সম্পর্কে এখনো সঠিক তথ্য না পাওয়া গেলেও এলাকায় কিন্তু প্রচুর উত্তেজনা রয়েছে এবং এই বিষয়ে পুলিশ কিন্তু কোনো কথা না বললেও তার পারিবারিক সূত্রে জানা গেছে আজকে রাত্রিবেলায় সে যখন ফিরছিল সেই সময় তার উপরে আচমকা এই আঘাত করে, আচমকা আক্রমণ করে এক দুষ্কৃতী। তার এখন মৃত্যুর সঙ্গে সে পাঞ্জা লড়ছে, তার এখন চিকিৎসা চলছে বলে এই মুহূর্তে জানা গেছে। অমৃতা।
ধন্যবাদ ভাস্কর।
যাবতীয় তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে, হাইকোর্টের পর স্পষ্ট করে দিয়েছিল সুপ্রিম কোর্টও। সর্বোচ্চ আদালতের নির্দেশের পরের দিনেই তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। তালিকায় উল্লেখ করা হয়েছে বিষয়, অভিভাবকের নাম এবং জন্ম তারিখ। কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও চাপের মুখে পড়ে অবশেষে বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। দু হাজার ষোলোর এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশের দাগি শিক্ষকদের রোল নম্বর, বিষয়, অভিভাবকের নাম, জন্ম তারিখ সহ তালিকা সামনে আনল তারা।
আজকেও যে তালিকা আপনারা দেখছেন সেখানে কিন্তু দেখবেন বিদ্যালয়ের নাম প্রকাশ করেননি। তার কারণ হচ্ছে যাতে আপনারা তথাকথিত মানে এই যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে আপনারা খুঁজে না পেতে পারেন, তাদেরকে যাতে আপনারা জিজ্ঞাসা করতে না পারেন যে কোন নেতাকে কোন মন্ত্রীকে টাকা দিয়ে কিভাবে তোমাদের চাকরি হয়েছিল। এখনো রাজ্য সরকার এসএসসির মাধ্যমে, এসএসসির যিনি চেয়ারম্যান আছেন তার মাধ্যমে অযোগ্য যারা আছেন তাদেরকে লুকোনোর চেষ্টা করছে।
সুপ্রিম কোর্টের নির্দেশে তিরিশে অগস্ট এক হাজার আটশো চার জন দাগির তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। পরে আরও দুজনের নাম প্রকাশ করা হয়। সেই তালিকায় শুধুমাত্র নাম ও রোল নম্বর ছিল। এরপর সম্প্রতি বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করতে নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। উনিশে নভেম্বর এই সংক্রান্ত মামলায় শুনানিতে তিনি বলেন, দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়ায় একই ব্যক্তির রোল নম্বর ভিন্ন ভিন্ন হয়। শুধুমাত্র নাম প্রকাশ করলে কোনো ব্যক্তির পরিচয় নিয়ে নিশ্চিত হওয়া যায় না। একই নামের একাধিক ব্যক্তি হয়। সহজেই যাতে দাগিদের শনাক্ত করা যায় সেই উদ্দেশ্যেই সুপ্রিম কোর্ট নাম প্রকাশ করতে বলেছিল। আরও বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। বুধবার সুপ্রিম কোর্টে তীব্র ভৎসনার মুখে পড়ে স্কুল সার্ভিস কমিশন। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, দাগিদের যাবতীয় বিবরণ সহ তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। চব্বিশ ঘন্টার মধ্যে তথ্য দিয়ে এক হাজার আটশো ছ জনের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন।
স্কুলের নাম উল্লেখ নেই, বাবার নাম এবং বয়স দেওয়া আছে, কিন্তু স্কুলের নাম আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেটা মনে করছি যে এক্ষেত্রেও কমিশনে কোনো একটা গভীর চক্রান্ত রয়েছে, হয়তো তারা দাগিদের এক্ষেত্রে আড়াল করার চেষ্টা করছে। আমরা এটাও বলছি যে এই লিস্ট, এই যে দাগিতে দাগিদের যে লিস্ট, এই লিস্ট যথাযথ নয়, আরও সংখ্যাটা প্রায় পাঁচ থেকে ছয় হাজার এর সঙ্গে যুক্ত হবে।
তবে এই তালিকায় স্কুলের নাম ও ক্যাটাগরি, অর্থাৎ তিনি কোন স্কুলে শিক্ষকতা করতেন এবং জেনারেল অথবা তফসিলি জাতিভুক্ত কিনা তা উল্লেখ করা হয়নি।
আদালতের নির্দেশ যদি হুবহু এরা পালন করত, আদালতের সামনে উপযুক্ত তথ্য উপস্থিত করত, তাহলে কিন্তু এই সমস্যা হতো না। আপনি ঘুরে ফিরে দেখুন, পুরো সমস্যাটা কায়দা করে এসএসসি তৈরি করছে, আর তার নেপথ্যে আছে রাজ্য সরকার, তৃণমূল পার্টি। তৃণমূল এই সমস্যাটাকে করাচ্ছে যাতে কোনোভাবেই কেউ চাকরি না পায়।
বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে নিয়োগটা করতে না পারে। সেটা বিরোধীদের দিক থেকে যারা বিরোধীরা যারা চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ, আমাদের কাজ নিয়োগ দেওয়া, আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া। বিরোধীরা বিরোধীদের কাজ করবে।
একজন সৎ প্রার্থী দিনরাত এক করে প্রস্তুতি নেন চাকরির পরীক্ষার জন্য, যাতে পরিবারের মুখে ভাতটা তুলে দিতে পারেন। কিন্তু সেই চাকরি আজ কার্যত বিস্মা জলে, আর যোগ্যদের প্রাপ্তি শুধুই চোখের জল। কিন্তু এভাবে আর কতদিন, সেই প্রশ্নের উত্তর দেবে কে? কৃষ্ণেন্দু অধিকারী ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কাদের নিয়োগ করা হয়েছে? দশই ডিসেম্বরের মধ্যে এসএসসির কাছে তাদের তালিকা চাইল কলকাতা হাইকোর্ট। দু হাজার পঁচিশে নিয়োগে লিখিত পরীক্ষার ওএমআর আপলোডের নির্দেশ। স্কুল সার্ভিস কমিশনের পাশেই শিক্ষামন্ত্রী। স্বচ্ছতা ও নিরপেক্ষতার সঙ্গে কাজ হয়েছে, দাবি ব্রাত্য বসুর।
কিছুতেই পিছু ছাড়ছে না বিতর্ক। এসএসসির নতুন নিয়োগের পরীক্ষার বৈধতা নিয়ে বুধবার প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। আর বৃহস্পতিবার নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে কলকাতা হাইকোর্টেও প্রশ্নের মুখে পড়ল এসএসসি। ফের আদালতে উঠল মেয়াদ ফুরনো প্যানেলের প্রসঙ্গ। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহা এসএসসির উদ্দেশ্যে প্রশ্ন করেন, প্যানেলের মেয়াদ ফুরনোর পর কাদের নিয়োগ করা হয়েছিল? দশই ডিসেম্বরের মধ্যে সেই নামের তালিকা আদালতে পেশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এসএসসির আইনজীবীকে বলেন, আমরা রায়ে বলেছিলাম যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। আমরা আপনাদের বলিনি যে নতুন শূন্যপদ তৈরি করে নতুন প্রার্থীদের নিয়ে আসুন, কিন্তু আপনারা সেটা করেছেন। এরই সঙ্গে এসএসসির শিক্ষক নিয়োগ সংক্রান্ত সব মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেয় সুপ্রিম কোর্ট। নির্দেশ দেয় বিস্তারিত তথ্যসহ দাগিদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। সেই মতো বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা ওঠে। বিচারপতি বলেন, দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যে শিক্ষকরা নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগপত্র পেয়েছিলেন, আদালতে তাদের তালিকা পেশ করতে হবে। এদের মধ্যে যারা বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন তাদের ভাগ্য নির্ভর করবে মামলার ভবিষ্যতের ওপর।
মহামান্য বিচারপতি অর্ডার দিয়েছে যে ইমিডিয়েটলি ওএমআর পাবলিশ করতে হবে দু হাজার পঁচিশ সালে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং দু হাজার ষোলো সালে এক্সপায়ারি অফ প্যানেলের পরে যারা যারা চাকরি পেয়েছে তাদের পুরো তালিকা কোর্টে প্রকাশ করতে হবে। দশ তারিখ পরবর্তী শুনানি।
বুধবার এসএসসিকে তিরস্কার করেছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল এসএসসি। তারপরেও অবশ্য স্কুল সার্ভিস কমিশনের পাশে দাঁড়িয়ে বিচার ব্যবস্থার একাংশকে নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
এখন আমি মনে করি না যে মানে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন পাল্টায়, যদি না কোনো বিচারকের নির্দিষ্ট রাজনৈতিক পক্ষপাত এবং অভিসন্ধি থাকে।
আমাদের রাজ্যে এই ধরনের রাজনৈতিক পক্ষপাত বা বায়াস বা অভিসন্ধি বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য আমরা কারো কারো ক্ষেত্রে দেখেছি, এটা পরবর্তী ক্ষেত্রে প্রমাণিত হয়েছে। কে কোথায় মামলা হচ্ছে বা না মামলা হলে হবে, সেখানে এসএসসি যারা প্যানেলিস্ট লয়ার আছেন তারা লড়বেন।
যে Mamata Banerjee এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, দশ নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। অর্ডারে ক্লিয়ার লেখা ছিল, নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেয়ার বিষয় ছিল না। গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় জেল চাই আমরা এই দুর্নীতির জন্য।
লক্ষ লক্ষ প্রার্থীর ভবিষ্যৎ আপাতত প্রশ্নের মুখে। কতদিনে কাটবে এই জট? কবে কাটবে সংশয়? কারা দায়ী এর জন্য? তাদের কি শাস্তি হবে? এই প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছে চাকরি প্রার্থীদের মনে। Souvik Majumdar, Krishnendu Adhikari, Bitan Chakraborty, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।